প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি অনার্স চতুর্থ বর্ষ বই জীববিদ্যায় গাণিতিক মডেলিং অধ্যায় মহামারী মডেল এবং সংক্রমণ রোগের প্রসারণ। প্রশ্ন, কারম্যাক ম্যাকেন্ড্রিকের মহামারী মডেল আলোচনা করো। মডেলটির সমাধানের অসমতুলীয় আচরণ বিশ্লেষণ করো। এটুকুই। আবার এরকমভাবে প্রশ্ন আছে যে এসটি IT, শুধু এইটুকুর জন্যে এসটি IT এবং আর অফ টি এর অসমতুলীয় আচরণ আলোচনা করো। এটুকুর জন্য শুধু দ্বিতীয় অংশ করলেই যথেষ্ট। এটুকু আর এটা একই প্রশ্ন। তাহলে কারম্যাক ম্যাকেন্ড্রিক গণিতবিদ, এরা যে মডেল আলোচনা করেছেন সেটাই মূলত মহামারী মডেল। এখন দেখো, প্রথমে মনে করি মনে করি টিতম সময়ে প্রদত্ত জনসংখ্যা এন অফ টি বিশিষ্ট কোনো জনগোষ্ঠীর মধ্যে একটি সংক্রামক রোগ আবির্ভূত হয়েছে হয়, তাহলে যে কোনো সময়ে সমগ্র জনগোষ্ঠীকে নিম্নের তিনটি স্বতন্ত্র শ্রেণীতে ভাগ করা যাবে। যেমন একটা হচ্ছে রোগ হতে পারে, রোগাক্রান্ত, রোগ হতে মুক্তি পেয়েছে। অর্থাৎ এদেরকে প্রথমে হচ্ছে যে এক নাম্বার দিয়েছে এরকম যে এক সংক্রমণযোগ্য, অর্থাৎ যারা সুস্থ আছেন রোগাক্রান্ত হতে পারেন, সংক্রমণযোগ্য জনগোষ্ঠী অর্থাৎ যাদের রোগাক্রান্ত হওয়ার আশঙ্কা রয়েছে। দ্বিতীয়টা হচ্ছে যে সংক্রমিত জনগোষ্ঠী অর্থাৎ যাদের বর্তমানে এই রোগ রয়েছে এবং যারা এই রোগ অন্যের মধ্যে সংক্রমণ ঘটাতে সক্ষম। তৃতীয়টা হচ্ছে দেখো যে অপসারিত জনগোষ্ঠী, যারা রোগ হতে আরোগ্য লাভ করে, মৃত্যুবরণ করে, হাসপাতাল অবস্থানের মাধ্যমে নিজে রোগাক্রান্ত হওয়া বা অন্যের মধ্যে এই রোগ সংক্রমিত করা থেকে নিবৃত্ত হয়েছে। আমাদের তাহলে তিনটা শ্রেণী গোষ্ঠী পেয়ে যাচ্ছি। এক সংক্রমণযোগ্য, এটা হচ্ছে সাসেপ্টিবল, আর এটা হচ্ছে ইনফেক্টেড, আর তিন নাম্বার হচ্ছে রিমুভড। স্পষ্টত সংক্রমণযোগ্য জনগোষ্ঠী ক্রমশ রোগাক্রান্ত জনগোষ্ঠীর দিকে এবং সংক্রমিত জনগোষ্ঠী ক্রমশ অপসারিত জনগোষ্ঠীর দিকে ধাবিত হয়। অর্থাৎ সুস্থ লোক অসুস্থ হয়ে যাবে আর অসুস্থ লোক পুনরায় সুস্থ হবে বা তার দ্বারা কেউ আক্রান্ত হবে না, মৃত্যুবরণ করবে, এরকম কিছু বোঝাচ্ছে। এখন সংক্রমণযোগ্য, সংক্রমিত ও অপসারিত জনগোষ্ঠীর সংখ্যা যথাক্রমে এস, এস হচ্ছে সাসেপ্টিবল, আর আই হচ্ছে ইনফেক্টেড, আর হচ্ছে রিমুভড দ্বারা সূচিত করলে এই ধারণা সাসেপ্টিবলের প্রথম অক্ষর কিন্তু এস, আর ইনফেক্টেডের প্রথম অক্ষর I, R রিমুভডের প্রথম অক্ষর আর দ্বারা সূচিত করলে এই ধারণাটিকে প্রতীকের মাধ্যমে আমরা নিম্নরূপ উপস্থাপন করতে পারি, এস আই আর। এখানে লেখা যায় এস হচ্ছে সাসেপ্টিবল, I হচ্ছে ইনফেক্টেড, আর হচ্ছে রিমুভড। তাহলে এস হতে আইতে যাচ্ছে, আই হতে আই হতে আরতে যাচ্ছে। এই মডেলকে সরল সার এস আই আর মডেল নামে অভিহিত করা হয়। এই মডেলের অন্তর্নিহিত অন্তর্নিহিত স্বীকার্যগুলো হলো যা স্বীকার করে নেওয়া হয়। এক নম্বর, সংক্রমিত জনগোষ্ঠীর সাহচর্য ব্যতীত রোগ বিস্তার ঘটে না, এটা স্বীকার করে নেওয়া হয়েছে। অর্থাৎ রোগ বিস্তারের ফলে সংক্রমণযোগ্য জনগোষ্ঠী সংক্রমিত জনগোষ্ঠীর দিকে ধাবিত হয়। দুই নম্বর হচ্ছে যে সংক্রমণযোগ্য জনগোষ্ঠীর জনসংখ্যা পরিবর্তনের হার সর্বদাই বর্তমান সময়ে সংক্রমণযোগ্য ও সংক্রমিত জনগোষ্ঠীর জনসংখ্যার সমানুপাতিক হবে। তিন নম্বর, অপসারিত জনসংখ্যার পরিবর্তনের হার সংক্রমিত জনসংখ্যার সমানুপাতিক হবে। রোগ আবির্ভূত হওয়া থেকে মহামারীতে উপনীত হওয়ার সময় পর্যন্ত সমগ্র জনগোষ্ঠীর সামগ্রিক জনসংখ্যা অপরিবর্তিত থাকবে। তার মানে লোকজন বাড়বেও না কমবেও না, মোট জনগণ যেটা সেটা। রোগের সুপ্ত অবস্থা অতি ক্ষুদ্র বিধায় তাকে অগ্রাহ্য করা যায়। তাহলে উপরের স্বীকার্যগুলো হতে পাই, এক, ডিএস বাই ডিটি সমান মাইনাস আলফা এস আই, কারণ আস্তে আস্তে সুস্থ লোকের সংখ্যা কমবে, এই জন্য মাইনাস চিহ্ন হয়েছে, আলফা এস আই এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে ডিআর বাই ডিটি সমান হচ্ছে বিটা I. আমরা এক ও দুই, এটা হচ্ছে যে অর্থাৎ সুস্থ লোকের সংখ্যা কমবে, মানে সুস্থ লোকের অর্থাৎ হ্রাস পাবে, আর এটা হচ্ছে পরিবর্তন যেটা সেটা হচ্ছে বিআই বৃদ্ধি পাবে, অর্থাৎ রিমুভ বৃদ্ধি পাবে। স্পষ্টত সংক্রমণযোগ্য, সংক্রমিত ও অপসারিত জনগোষ্ঠীর সমন্বয়ে সমগ্র জনগোষ্ঠী গঠিত বিধায় এন সমান, এন হচ্ছে মোট জনসংখ্যা, এস আই আর, এস হচ্ছে সাসেপ্টিবল, ইনফেক্টেড, রিমুভড, অর্থাৎ সুস্থ লোক, আক্রান্ত লোক এবং যারা মুক্তি পেয়েছে, রোগ রোগাক্রান্ত হতে মুক্তি পেয়েছে তাদের সংখ্যা বোঝাচ্ছে। তাহলে এটাকে ডেরিভেটিভ করলে ডিএন বাই ডিটি সমান ডিএস বাই ডিটি, টির সাপেক্ষে ডেরিভেটিভ করা হয়েছে D I by D T, D R by D T.
লক্ষ্য করো এন কিন্তু ফিক্সড, তাহলে এন হচ্ছে ধ্রুবক, তাহলে এটাকে ডেরিভেটিভ করলে এটা কিন্তু জিরো হয়ে যাবে। তাহলে জিরো হলে দেখো এটা জিরো, তাহলে এটা থেকে গেল। আমরা এটা লিখতে পারি ডিআই সমান, তাহলে আমাদের দেওয়া আছে দেখো ডিআই বাই ডিটি সমান লেখা যায় এটা, তাহলে বাম পাশে যদি চলে যায় minus D S by D T minus D R by D T. লক্ষ্য করো ডিএস বাই ডিটি এর মান রয়েছে, জানা আছে আমাদের, ডিএস বাই ডিটি এর মান হচ্ছে এরকম মাইনাস ডিএস বাই ডিটি, কিন্তু এখানে আমরা অপর পৃষ্ঠে পেয়েছি যে মাইনাস আলফা এস আই, আর এটা পেয়েছি আর minus D R by D T এটা পেয়েছি বিটা I. তাই তাহলে এই মাইনাস মাইনাস হয় প্লাস, তাহলে কত alpha S I minus beta I, এটা আমরা পেয়েছি, এটাকে আমরা তিন নং ধরেছি। এখন সমীকরণ এক দুই তিন একত্রিত করে পাই ডিএস বাই ডিটি সমান minus alpha S I D R by D T সমান beta I, R DI by DT সমান alpha S I minus B I. সমীকরণকে আমরা চার নং দ্বারা অভিহিত করলাম, যেখানে আলফা বিটা ধনাত্মক, আলফা সংক্রমণ হার, বিটা অপসারণ হার নামে পরিচিত। এছাড়াও অধিকন্তু এস অফ জিরো মানে নির্দিষ্ট অর্থাৎ আদি সময় আদিতে এস অফ জিরো মানে টাইম যখন শূন্য ছিল, যখন থেকে ধরা হয়েছে তখন এটা S naught, S naught zero থেকে শূন্য, আর I of zero হচ্ছে I not, এটাও কিন্তু ধনাত্মক ধরা হয়েছে, একজন লোক হলো অসুস্থ ধরা হয়েছে, আর আদিতে কোনো লোকই সুস্থ হয়নি, এখানে আর অফ জিরো সমান কত বলতো জিরো। তাহলে এটাকে আমরা পাঁচ নং দ্বারা অভিহিত করলাম, পাঁচ নং সমীকরণ দ্বারা নির্ধারিত করলাম। এবার দেখো আমাদের এই পর্যন্ত আশা করি বুঝতে পারছো। এবার পরবর্তীতে হচ্ছে দেখো দ্বিতীয় অংশ যেটা টি এর একটি একমুখী হ্রাসমান ফাংশন এস অফ টি, কারণ সুস্থ লোক আস্তে আস্তে কমবে, এই জন্য এটার চিহ্নটা আস্তে আস্তে কমে যাবে। তার মানে আদিতে যদি এস not থাকে, এস not থেকে এস এর পরিমাণটা কমবে, তার মানে এরকম হবে এস এস not থেকে কমবে, কারণ সুস্থ লোক আস্তে আস্তে কমে যাবে, অসুস্থ বেড়ে যাবে। তাহলে এই কারণে লেখা যায় অতএব S of T, S of T কত এস not থেকে ছোট অথবা সমান, যা হতে প্রতীয়মান যে এস অফ টি নিম্ন সীমায়িত, যার ফলে অসীম সময়ে limit t tends to infinity S of t বিদ্যমান।
দেখো, সমীকরণ তিন নং হচ্ছে ডিআই বাই ডিটি সমান alpha S I minus beta I. তিন নং হতে পাই টি এর একটি একমুখী বর্ধমান ফাংশন আর অফ টি এবং আর অফ টি অবশ্যই মোট জনসংখ্যা থেকে কম হবে, ফলে আর অফ টি ঊর্ধ্বসীমায়িত। যেহেতু মোট জনসংখ্যা থেকে কম, তাহলে এটা কি বলতো ঊর্ধ্বসীমা। সেই ঊর্ধ্বসীমা কত হতে পারে? এন, মানে মোট জনসংখ্যা থেকে এটা আর টি বড় হবে না, যার ফলে আর ইনফিনিটি সমান limit t tends to infinity R of t বিদ্যমান। আবার সকল সকল টি এর জন্য S of t plus I of t সমান আর অফ টি সমান এন। তাহলে আমরা I of টি সমান লিখতে পারি N minus S of t minus R of t. এ থেকে ছয় নং হতে প্রতীয়মান হয় যে I infinity, যেহেতু আর টি এস টি বিদ্যমান আছে, লিমিট এস টি বিদ্যমান, আর টি বিদ্যমান, এনও বিদ্যমান, সুতরাং I of টি কত limit t tends to infinity I t বিদ্যমান। আশা করি তোমাদের এইটা বুঝতে পারছো। এটাই কিন্তু বলা আছে, দুটি প্রশ্ন আছে। একটি প্রশ্ন হচ্ছে যে একটি প্রশ্ন কিন্তু এই যে এটা মডেলটির সমাধানের অসীম ত্রুটি আচরণ, সে অসীম ত্রুটি খ বিভাগে সাধারণত এসে থাকে, সেটা এটা একই কথা। আমরা যে দ্বিতীয় অংশটি দেখলাম সেটা একই। আশা করি প্রশ্নটি বুঝতে পারছো। যা হোক, নিয়মিত চর্চা করো, বারবার লিখবা, অবশ্যই ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।